প্রশ্ন হাসান হোসেনের গো, দাও জবাব ওমর নানা জান গো। প্রশ্ন হাসান হোসেনের গো, দাও জবাব ওমর নানা জান গো। বলো কে সেরা তুমি বলো, আমরা দুই ভাই জানতে চাই গো, আমরা দুই ভাই জানতে চাই গো। বলো তোমার পিতার কি নাম, কয়জনে চেনে তার বাকি সুনাম। আমার পিতার কথা একটু বলি, যিনি সেরে খোদা হজরতে আলী, যার শানে করেছো তুমি বয়ান, যাকে চিনেছে জিন ও ইনসান, যার শানে করেছো তুমি বয়ান, যাকে চিনেছে জিন ও ইনসান গো। প্রশ্ন হাসান হোসেনের গো, দাও জবাব ওমর নানা জান গো। বলো কে সেরা তুমি বলো, আমরা দুই ভাই জানতে চাই গো, আমরা দুই ভাই জানতে চাই গো। দ্বিতীয় প্রশ্নেরই জবাব দাও না, তোমার মায়ের নাম তো আমিনা, যাকে কেউ চিনে আবার চেনে না। আমার মানবীর মেয়ে ফাতেমা, যিনি হবে জান্নাতের সরদারিনী, তিনি হলো আমার মা জননী, যিনি হবে জান্নাতের সরদারিনী, তিনি হলো আমার মা জননী গো। প্রশ্ন হাসান হোসেনের গো, দাও জবাব ওমর নানা জান গো। তোমার নানির নাম তো বাররা, আমার নানি খাদিজাতুল কুবরা, যাকে সালাম পাঠিয়েছিলেন রহমান। তোমার সাথে ছিল মোর নানি জান, আমার নানি জানের নাই তুলনা। চুপ কেন কথা তুমি বলো না, আমার নানি জানের নাই তুলনা। চুপ কেন কথা তুমি বলো না গো। প্রশ্ন হাসান হোসেনের গো, দাও জবাব ওমর নানা জান গো, বলো কে সেরা তুমি বলো, আমরা দুই ভাই জানতে চাই গো, আমরা দুই ভাই জানতে চাই গো। শেষ প্রশ্নের জবাব তুমি পাবে না, আর বলো বলো কে ছিল তোমার নানা, যিনি না আসিলে কিছুই হতো না, তিনি আর কেহ নয় তুমি নানা। দুই নাতিকে বুকেতে ধরে অঝরে নবী কান্না করে, ফয়সালা করেছে স্বয়ং রব্বানা, কম বেশি দুজনেই কেউ হবে না। কলমে বলে আজিবুল গো, এক ডালে দুইটি ফোটা ফুল গো, কলমে বলে আজিবুল গো, এক ডালে দুইটি ফোটা ফুল গো। প্রশ্ন হাসান হোসেনের গো, দাও জবাব ওমর নানা জান গো, বলো কে সেরা তুমি বলো, আমরা দুই ভাই জানতে চাই গো, আমরা দুই ভাই জানতে চাই গো।